আরেকটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। শুভ সকাল তোমাদের সকলকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো, আজকে আমার এই ভিডিওর টপিকে আমি আজকে তোমাদের দেখাবো আলু আর পনিরের একটা সিম্পল রান্নার রেসিপি। তো আলু আর পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখেছি, আর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আর এলাচ লিখে দিয়েছি, এগুলোকে বাটতে হবে। তো মিক্সিতে বেটে নিয়েছি মশলাটা, সে ভিডিওটা আর দেখালাম না। তারপর আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব, হলুদ এবং লবণ ছিটিয়ে নিতে হবে আলুর মধ্যে। আর আলুগুলো লাল লাল হয়ে ভেজে নেওয়ার পর তারপর আলুগুলো তুলে রাখার পর পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজার সময়ও লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, তাতে পনিরের মধ্যে লবণ আর হলুদের পরিমাণটা ভালো করে ঢুকলে সেটা খেতেও ভালো লাগে। তো মশলাটাও আমার বাটা হয়ে গেছে। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা কষাতে থাকতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলাটা কষাতে কষাতে তারপরে যখন এরকম শুকিয়ে আসবে তখন আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দেওয়ার পর ভালো করে আলু আর মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে পনিরগুলো দিয়ে দিতে হবে। পনিরগুলো দেওয়ার পর হালকা হালকা খুন্তি দিয়ে পনিরগুলো মশলা আলুর সাথে মাখিয়ে নিতে হবে, যেন মশলাটা পনিরের মধ্যেও ঢোকে। তারপর এরকম কিছুক্ষণ মশলার সাথে পনির আলুগুলো কষিয়ে নিতে হবে, আর লো ফ্লেমে রাখতে হবে গ্যাসটা। তারপরে হালকা যে মশলার সাথে যে জলটা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ফুটতে দিলাম। ফুটতে দেওয়ার পর তারপর ঢেকে দিতে হবে কিছুক্ষণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দেওয়ার পর যখন দেখলাম প্রায় হয়ে এসেছে, তার আগে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম উপর থেকে, আর একটু নাড়িয়ে দিলাম যেন গরম মশলাটা ভালো করে মিক্সড হয়ে যায়। তো চলো, আজকে আমাদের আলু পনিরের রান্না কমপ্লিট। আর সত্যি বলতে রান্নাটা খুবই সুন্দর হয়েছে, তোমরাও বানিয়ে দেখো।